এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাইলে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাইলে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাইলে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাইলে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাইলে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন। এরা নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও তরুণ যুবক, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত না বানায়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাইলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত না বানায়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত না বানায়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত না বানায়া আমার আপনার আল্লাহ তাআলা আমাকে আপনাকে দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের উম্মত বানাইছেন। এজন্য আমরা সকলে খুশি নাকি বেজার? এরা নবীর উম্মতের দল, ও বাঙালি মুসলমান, আমি আপনি যদি আমার আপনার মাকে মা বলে ডাক দেই, আমার আপনার মায়ের বড় খুশি হয়ে যায়। আমি আপনি যদি আমার আপনার বাবাকে বাবা বলে একবার ডাক দেয়, তাহলে আমার আপনার বাবাই বড় খুশি হয়ে যায়। আমি আপনি যদি আমার আপনার দাদাকে একবার দাদা বলে ডাক দেয়, তাহলে আমার আপনার দাদাই বড় খুশি হয়ে যায়। কিন্তু এই আল্লাহ কিন্তু আমার বডিটাকে, আমার সুন্দর চেহারাটাকে তো আমার আপনার মা বানাই নাই, আমার আপনার দাদা বানাই নাই, আমার আপনার চাচা বানাই নাই। এই সুন্দর দেহটাকে, এই সুন্দর চেহারাটাকে আমার আল্লাহ তাআলা, আমার আপনার আল্লাহ তাআলা দয়া করিয়া, মায়া করিয়া নিজ কুদরতি হাতে আল্লাহ তাআলা বানাইছেন। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, আমি তোর জবানের দিকে, আমি তোর চেহারার দিকে, আমি তোর মুখের দিকে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত চেয়ে থাকি, কখন তুই আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবি। তখন আমার আল্লাহ তাআলার কুদরতি অন্তর।